একবার চিন্তা করুন একটা দেশের ভান্ডার থেকে হাওয়া হয়ে গেছে দুইশো বিলিয়ন ডলার টাকার অঙ্কে দুই লাখ চৌত্রিশ হাজার ডলার বা আঠাশ লাখ চুয়ান্ন হাজার আটশো কোটি টাকা এ যেন সিনেমার কোনো চুরির কাহিনী কিন্তু এটি সিনেমা নয় বাস্তব লন্ডনভিত্তিক ফিনান্সিয়াল টাইমস এফটির এক তথ্যচিত্রে দক্ষিণ এশিয়া প্রধান জমরিট বলেন শেখ হাসিনার পনেরো বছরের শাসন আমলেই দেশ থেকে পাচার হয়েছে এমন বিশাল অঙ্কের অর্থ ওই সময়ে শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিদের বিভিন্ন ব্যাংক নিয়ন্ত্রণে নেওয়ার প্রসঙ্গ উঠে এসেছে এই তথ্যচিত্রে গেল বারো সেপ্টেম্বর বৃহস্পতিবার বাংলাদেশ মিসিং মিলিয়ন স্টোলেন ইন প্লেইন সাইড শিরোনামে প্রচারিত তথ্যচিত্রে বলা হয়েছে দুর্নীতি রাজনৈতিক প্রভাব আর দুর্বল অর্থনৈতিক নিয়ন্ত্রণের কারণে টাকার পাহাড় গিলে খেয়েছে বাংলাদেশের অদৃশ্য চক্র সেই টাকা কোথায় গেছে আদৌ ফিরিয়ে আনা সম্ভব কিনা এ নিয়ে ফিনান্সিয়াল টাইমস কথা বলেছে জুলাই আন্দোলনের কর্মী রাজনীতিবিদ ব্যবসায়ী ও বিশেষজ্ঞদের সঙ্গে বসুন্ধরা টিসু অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দু ছাড় নয় all power concentrated in one person the scale of corruption in bangladesh is beyond anything i've ever seen in any country in the world এই তথ্যচিত্রে বিভিন্ন তথ্য উপস্থাপন করেছেন এফপি দক্ষিণ এশিয়া 부রুপধান এগ্রিকালচার ও কমোডিটি করেসপন্ডেন্ট সুজানা সাবিজ যিনি আগে ছিলেন বাংলাদেশ ভিত্তিক সাংবাদিক এছাড়া স্পটলাইট অন করাপশনের ডেপুটি ডিরেক্টর হেলেন টিলর এবং ওয়েস্ট মিনিস্টার লবি দলের রিপোর্টার রাফায়েতwidetilde শুরুতেই লন্ডনের হোয়াইট চ্যাপেল স্টেশনকে দেখিয়ে বলা হয় এখানেই প্রবাসী বাংলাদেশীদের প্রাণকেন্দ্র দেয়ালে বাংলা ও ইংরেজি দুই ভাষাতেই লেখা ওয়েলকাম টু হোয়াইট চ্যাপেল আর এতে স্পষ্ট হয় বাংলাদেশ যুক্তরাজ্যের সম্পর্ক কতটা গভীর এ কারণেই যুক্তরাজ্য এখন নির্বাসিত রাজনীতিকদের নিরাপদ আশ্রয় তথ্যচিত্রে উঠে আসে শেখ হাসিনার পরিবারের বিষয়ও শেখ রেহানা ব্রিটিশ নাগরিক আর তার মেয়ে টিউলিপ সিদ্দিক লেবার পার্টির এমপি অভিযোগ আছে অবকাঠামো প্রকল্প থেকে অর্থ আত্মসাৎ আর রাষ্ট্রীয় জমি দখলের সঙ্গেও জড়িয়েছে এই পরিবারের নাম টিউলিপ সিদ্দিকের সম্পত্তি ও অর্থের উৎস নিয়ে উঠেছে নানা প্রশ্ন তথ্য চিত্রে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর নামও আসে বলা হয় যুক্তরাজ্যে তার বেশি আছে ব্রিটিশ তিনশো জব্দ করেছে যা এই অভিযোগকে করেছে ফিনান্সিয়াল টাইম এর দক্ষিণ এশিয়া প্রধান জন রিড জানান অনেক ব্যাংক পরিচালককে অস্ত্রের মুখে জিম্মি করে শেয়ার হস্তান্তরে বাধ্য করা হতো ইসলামী ব্যাংক সহ একাধিক প্রতিষ্ঠানে দখলের পর খেলাপি ঋণের হার হয়ে ওঠে আকাশ চুম্বিক তথ্যচিত্রে ব্যাখ্যা করা হয় টাকা পাচারের মূল কৌশল ছিল ওভার ইনভয়েসিং আমদানি দামের তুলনায় বেশি দেখানো আন্ডার ইনভয়েসিং রপ্তানি আয় কম দেখিয়ে টাকা বাইরে রেখে দেওয়া আরেক বড় মাধ্যম ছিল হুন্ডি বা হাওলা এস আলম গ্রুপকে উল্লেখ করা হয় প্রতিবেদনে সুজানা স্যাভিজ বলেন এস আলম গ্রুপের মালিক সাইফুল আলমকে বাংলাদেশের ধন বলা হয় তার বিরুদ্ধে অভিযোগ তারা একাই পাচার করেছে দশ বিলিয়ন ডলার যদিও গ্রুপটি অস্বীকার করেছে সব অভিযোগ তথ্যচিত্রে শেষ অংশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রাফিয়া রেহনুমা রিদি বলেন তাদের ভয় তারা হয়তো শহীদদের কাছে দেয়া প্রতিশ্রুতি পূরণ করতে পারবেন না আর সেই ভয়ই এখন বাংলাদেশের সবচেয়ে বড় দুঃস্বপ্ন হাউল রশমিন আর্টি ভি